আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স। দর্শক, আপনারা সকলে জানেন কোপা আমেরিকাতে ব্রাজিলের স্কোয়াডে জায়গা হয়নি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রের। আর কেনই বা তার জায়গা হবে, তিনি যে এখনও পর্যন্ত ইনজুরি থেকে সেরে উঠতে পারেননি। আর এবারের সিজনে কিন্তু ব্যালন ডি'ওর রেসে সবার শীর্ষে রয়েছে আরেক ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র। এমনকি নেইমার জুনিয়র কিন্তু বেশ কয়েকবার ইতিমধ্যে বলে ফেলেছেন যে এবারে ব্যালন ডি'ওর কিন্তু ভিনিসিয়াস জুনিয়রই জিতবে। তবে সাংবাদিকরা কিন্তু নেইমার জুনিয়রকে একটু পরিমাণও ছাড় দেয়নি। নেইমার জুনিয়রকে প্রশ্ন করা হয়েছিল ব্যালন ডি'ওর না থাকায় নেইমারের কাছে কি ফুটবল অন্যায়, মূলত ফুটবল কি অন্যায় ছিল নাকি, এরকম একটা প্রশ্ন ছিল নেইমার জুনিয়রের কাছে। কেননা নেইমার জুনিয়র কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের থেকেও তিন গুণ বেটার প্লেয়ার। আপনারা যারা ফুটবল খেলা দেখেন বোঝেন, তাদেরকে আসলে নতুন করে এই বিষয়টি এক্সপ্লেন করার কোনো দরকার নেই। তো নেইমার জুনিয়র কিন্তু নিজের মন্তব্যটা আসলে সেইভাবেই দিয়েছে গণমাধ্যমে। তিনি বলেছেন, আমার ভাগ্য কিছুটা খারাপ, আমি গত ছয় বছরে গুরুতরভাবে আহত হয়েছি, কিন্তু ফুটবল অন্যায় ছিল না। এর বিপরীতে ফুটবল আমাকে আজ আমার যা আছে সব দিয়েছে। আমি এমন একজন লোক যে বলের প্রতি খুবই কৃতজ্ঞ। ফুটবল খেলার উপহার দেওয়ার জন্য ঈশ্বরের কাছে ব্যালন ডি'ওর স্পষ্টতই প্রত্যেকটা খেলোয়াড়ের স্বপ্ন, কিন্তু আমি মনে করি না এটা সব কিছুর সেরা। শুধু মানুষের সম্মান থাকাটা মূল্যবান। মূলত নেইমার জুনিয়র ব্যালন ডি'ওর সম্পর্কে এতগুলা কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন আসলেই তার ভাগ্যটা খারাপ, কেননা গত ছয় বছরে তিনি কিন্তু অনেক অনেক বেশি ইনজুরিতে পড়েছেন এবং ফুটবলই তার সব কিছু দিয়েছে এবং ব্যালন ডি'ওর না পেলেই যে মানুষের কাছে ফুটবলারদের সম্মান থাকে না, এটা কিন্তু রীতিমতো মূল্যহীন কথা, এটাই বলেছেন নেইমার জুনিয়র। তো দর্শক, আপনি একজন ব্রাজিলিয়ান ফ্যান, আপনি একজন নেইমার জুনিয়রের ফ্যান, তো ব্যালন ডি'ওর যদি নেইমার জুনিয়র তার কেরিয়ার শেষে একটাও না পায়, আপনি কি হতাশ হবেন?